মাস সাতেক আগে সন্দীপন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। স্ট্যাটাসে লেখা ছিল গট ম্যারিড। সন্দীপন বিয়ে করলো, অথচ জানতেই পারলাম না। এমন স্ট্যাটাস দেখে আমি তো অবাক। কমেন্ট বক্সে সকলে অভিনন্দন জানিয়েছে। রাগ হলেও সকলের মতো আমিও একটা অভিনন্দন ঠুকে দিলাম, যতই হোক বন্ধু তো। সন্দীপন আমার ক্লাসমেট, পড়াশোনায় বরাবরই ভালো ছিল, একটু কম কথা বলতো। কম কথা বলার জন্য সকলে ঠিক পছন্দ হতো না ওকে। ক্লাসের সব ছেলের মধ্যে ও আবার অঙ্কে বেশ ভালো ছিল, সে কারণে ক্লাসে ওর একটা আলাদা সুনাম। তার ওপর ও ছিল হ্যান্ডসাম, যাকে বলে লেডি কিলার। কত মেয়ে যে প্রেমের প্রস্তাব দিয়েছিল ওকে তার ঠিক নেই, তবে কোনো মেয়েকে পাত্তা দিত না। এত অহংকারী মনোভাবটা ওর মধ্যে ছিল বলেই মনে করতাম আমরা। উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকে সবাই কেমন যেন আলাদা হয়ে গেলাম। আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চলে গেলাম। সন্দীপন কেমিস্ট্রি নিয়ে কলকাতায় একটা কলেজে ভর্তি হলো। তারপর থেকে অনেকগুলো বছর কেটে গেছে। আমি চাকরি পেয়ে পুনেতে আছি। সন্দীপন কলকাতাতেই জব করে। ও এখন ফার্মাসিস্ট। যাই হোক, সন্দীপন বিয়ে করেছে অথচ আমাকে জানায়নি। এই ব্যাপারটা বেশ খারাপ লেগেছিল। রাগে ওর নাম্বারটা রিজেক্ট লিস্টে ফেলে রাখলুম। অমন বন্ধু রিজেক্ট লিস্টে থাকাই ভালো। আমাকে কয়েকবার মেসেজও করেছে, আমি আর রিপ্লাই দিইনি। মনে মনে ভাবলুম, আমাকে নিমন্ত্রণ করেনি তো কি হয়েছে, আমার বিয়েতে আমি এক মাস আগেই ওকে নিমন্ত্রণ করে আসব। তখন ব্যাটা নিজেই লজ্জা পাবে, ওটাই হবে ওর উচিত শিক্ষা। সাত মাস পর ছুটি নিয়ে বাড়িতে এলাম, মানে পুনে থেকে কলকাতায়। অনেক দিন ধরেই মা বাড়িতে আসতে বলছিল, বিয়ের জন্য বাড়িতে চাপ দিচ্ছে। একটা মেয়েকে মা পছন্দ করে রেখেছে, তাই আরও তাড়া দিচ্ছিল বাড়ি আসার জন্য। মা অবশ্য ছবি পাঠিয়েছিল। মেয়েটি আমার মামার বাড়ির কাছেই বাড়ি। বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে মা জানিয়ে দিল, শোন অভি, কাল পরশু করেই মেয়েটিকে দেখে আয়। আমি কথা দিয়েছি তুই বাড়ি আসলে আমি তোকে পাঠাবো। ঠিক আছে, তুমি যখন বলেছ তখন তো যেতেই হবে। তোমার বাপের বাড়ি দেশের মেয়ে, তাই দেরি করা আর যাবে না। ফাজলামি করিস না তো, কোনো কথা তুই সিরিয়াসভাবে নিস না। বেশ বেশ, এবার থেকে সিরিয়াসভাবেই নেব। তার আগে তুমি আজ দুপুরে চিকেনটা ভালো করে বানাও তো, কতদিন তোমার হাতে চিকেন খাইনি। চিকেন খাবি তো এদিকে বিছানা ছেড়ে উঠিসনি, উঠে ফ্রেশ হয়ে বাজারে যা, একটু বেশি করে চিকেন নিয়ে চলে আয় তাহলে। মায়ের কথা মতো সকাল সকাল বাজারের ব্যাগটা নিয়ে বাজারে পৌঁছলাম। চিকেন আর সামান্য কিছু সবজি কিনে নিয়ে বাজার থেকে বেরিয়ে আসব। হঠাৎ করে সন্দীপনের সাথে দেখা। সন্দীপনও বাজারে এসেছে, ওর সঙ্গে আছে বছর পাঁচেকের একটি বাচ্চা মেয়ে। আমি এড়িয়েই যাচ্ছিলাম। আমাকে দেখতে পেয়ে ও নিজেই হেসে বলল, আরে কবে এসেছিস? আমি একটু রাগ দেখিয়েই বললাম, কাল রাতে। বিয়ে করলি, নেমন্ত্রণ তো দূরের কথা, একটিবার জানালিও না। এই হচ্ছে সব বন্ধু। তাই বাচ্চাটাকে? আমার মেয়ে। মানে? হ্যাঁ, আমার মেয়ে। মেয়ে বলতেই আমি তো অবাক। বাচ্চাটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? পূর্বাশা দত্ত। তোমার বাবার নাম? সন্দীপন দত্ত। সন্দীপন দত্ত শুনে আমি সন্দীপনের মুখের দিকে তাকিয়ে আছি। আমার এই অবাক হওয়া দেখে সন্দীপন বলল, অবাক হওয়ার কিচ্ছু নেই, আমি যাকে বিয়ে করেছি তুইও তাকে চিনিস। আমাদের ক্লাসের সব থেকে শান্ত মেয়েটিকে মনে আছে? কে? পূরবী? হ্যাঁ। আরে ওর তো দু বছর আগে ডিভোর্স হয়ে গিয়েছিল না? শুনেছি শ্বশুরবাড়িতে খুব অত্যাচার করতো ওর ওপর, একটা নাকি বাচ্চাও তো আছে শুনেছিলাম। এই যে আমার সেই ছোট্ট পরী, আমি পূরবীকে বিয়ে করেছি। সন্দীপনের মুখ থেকে এমন কথা শুনে ওর মুখের দিকে হা করে তাকিয়ে আছে। কি যে বলবো ভাষা পাচ্ছিলাম না। বললাম, পূরবীর মতো ভালো মেয়ে সত্যি হয় না। আমাদের ব্যাচে পূরবীর সবচেয়ে শান্ত মেয়ে, সবার সাথে হেসে কথা বলতো, কত হাসি খুশি, অথচ ওর কপালে এমনটা হবে কখনো ভাবিনি। সেটা অতীত। তবে তুই খুব ভালো কাজ করেছিস রে। আমার কথা শুনে একটু আবেগপ্রবণ হয়ে সন্দীপন বলতে লাগলো, জানিস অভিনব, প্রথমে কিছুতেই রাজি হতে চায়নি পূরবী। ও বলল, তোর মতো একজন ভালো ছেলে আমাকে বিয়ে করে তোর জীবনটাই নষ্ট হবে। আমি ওকে বলেছিলাম, তোর মতো একটা ভালো মেয়ের জীবন আমিও নষ্ট হতে দিতে পারি না। সব দ্বিতীয় পুরুষ খারাপ হয় না, ভরসা করতে পারিস। আমি পূরবীকে মনে মনে ভালোবাসতাম, কিন্তু মুখ ফুটে কখনো বলতে পারিনি ওকে। আমি কম কথা বলতাম বলে তোরা আমাকে খারাপ ভাবতিস, ভাবতিস আমি আর অহংকার, কিন্তু আমি অমনটাই ছিলাম তখন। আজ সত্যিই খুব আনন্দে আছে পূরবী আর আমার পরীকে নিয়ে। বাড়িতে আয় একদিন, অনেক কথা হবে। তোকে তো আর কল করেও পাওয়া যায় না, নম্বর চেঞ্জ করেছিস নাকি? কথাগুলো শুনে অন্তরের অপরিসীম ভালোবাসায় মাথা নত হয়ে গেল সন্দীপনের কাছে। সত্যি এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। তবে সন্দীপনের প্রতি যত খারাপ ধারণা ছিল এক নিমেষে দূর হয়ে গেল। সন্দীপনের নাম্বার তো আমিই রিজেক্ট লিস্ট করে রেখেছি। একটা অপরাধ বোধ কাজ করছিল তখন। সঙ্গে সঙ্গে মোবাইলটা বের করে রিজেক্ট লিস্ট থেকে ওর নাম্বারটা রিমুভ করে একটা কল করে বলি, কেন নাম্বার চেঞ্জ করব, এই তো তোর মোবাইলে রিং হচ্ছে দেখ। সত্যিটা প্রকাশ করতে পারলাম না, নিজের কাছে যেন নিজেই ছোট হয়ে গেলাম। সন্দীপন পকেট থেকে মোবাইলটা বের করে মিসড কলটা দেখে বলল, ও সত্যিই তো, কি জানি আমি তোকে কল করে তখন পাইনি। সে যাই হোক, বাড়িতে আসিস, পূরবীও খুব খুশি হবে। আসিস রে অভিনব। কথাগুলো বলে মেয়ের হাত ধরে এগিয়ে চলল সন্দীপন। আমি তাকিয়ে আছি তখনও। দেখতে পাচ্ছি একটু এগিয়ে গিয়ে মেয়েকে কোলে তুলে নিয়ে হাঁটছে। মেয়েটিও গলা জড়িয়ে ধরে পেছন দিকে তাকিয়ে আছে। দূর থেকে আমরা কত কি ভেবে নিই, নিজের মনের মতো একটা গল্প তৈরি করেও ফেলি, অথচ সত্যিটা কি সেটা জানার জন্য আগ্রহ দেখাই না। অপরাধবোধের আগুনে নিজেই যেন দগ্ধ হচ্ছিলাম। মনে মনে ভাবলুম তাই, সন্দীপনদের মতো অনেক দ্বিতীয় পুরুষ আছে যারা শুধু ভালোবেসে নয়, সম্মান দিয়ে স্বীকৃতি দিয়ে ভালোবাসাকে বুকের মধ্যে জমিয়ে রাখে। Salute Sandipan, salute.
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনা এখন আমার পরিবারের সদস্য হওনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল, যাতে পরবর্তীতে কোনো গল্প আপলোড করলে যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর কোন গল্প আমার চ্যানেলে শুনতে চান সেটা কমেন্ট করে জানাবেন, আশা করব আপনাদের কাছে তুলে ধরার।